সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আমি এই চ্যানেলটা মোটামুটি 2017 সাল থেকে অপারেট করছি। 2017 সালে আমি কলকাতায় গিয়ে gynecomastia surgery করে আসি। তারপর থেকেই মূলত এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে ভিডিও করি। তো দেখতে দেখতে দীর্ঘদিনের পথ চলা গাইনোকোমাস্টিয়া নিয়ে, এবং এই চ্যানেলে প্রায় 1800 ভিডিও, হয়তো দু চারটা কম বেশি হতে পারে, আমি অলরেডি আপলোড করেছি। তো অনেকের একটা প্রশ্ন থাকে যে শীতকালে gynecomastia surgery করলে ভালো নাকি খারাপ। তো টু the পয়েন্টে যদি আমি বলতে চাই, শীতকালে gynecomastia surgery করা বেশি সুবিধা কম্পেয়ার টু আদার্স সিজন। কারণ দেখেন, gynecomastia surgery করলে কি হয়? gynecomastia surgery করলে দুইটা জিনিস ঘটে। একটা হচ্ছে সার্জারির পরে আমাদের একটা বেল্ট পরাই দেওয়া হয়, বেল্টটা পুরা বুক জুড়েই কিন্তু থাকে, বুক জুড়েই থাকে। এবং নাম্বার 2, এই যে বুক জুড়ে থাকছে, এর ফলে যেহেতু 3 দিন বা 4 দিন পরে ওয়াশ করা হয় বা ড্রেসিং করা হয়, ফার্স্ট ড্রেসিং, তখন কি হয় যে এই 3টা দিন খুবই কষ্ট হয়, বেল্ট যেহেতু জড়ানো থাকে। মানে আমাদের অন্য সিজনের কথা বলছি, যদি মোটামুটি গরম হয়, গরমের সময় ভিতরটা খুবই ঘেমে যায়, তো পেশেন্ট খুবই আনইজি ফিল করে এবং ভিতরটা র্যাশ র্যাশ হয়ে যায়। তো এই প্রবলেমটা কিন্তু শীতকালে হবে না, যেহেতু আবহাওয়া ঠান্ডা থাকে, আপনাকে বেল্ট যতই পরে দেওয়া থাক না কেন আপনার ভিতরটা কিন্তু ঘামবে না, যেহেতু শীতের সময়। তো এই প্রবলেমটা কিন্তু আপনার ফেস করতে হবে না, এটা সবথেকে বড় প্রবলেম, ঠিক আছে? সো শীতকালে আপনি যদি সার্জারি করেন, এই ভিতরে যে ঘেমে যাওয়া, র্যাশ হয়ে যাওয়া, অনেক মানে আনইজি ফিল করা, এইটা আপনি টোটালি মানে ফেস করবেন না। তাহলে একটা সুবিধা হলো। দ্বিতীয় সুবিধা, gynecomastia surgery পরে 3 দিন পরে যখন ড্রেসিং হয়ে যায়, স্টুডেন্ট, জব হোল্ডার, ব্যবসায়ী, যে যেই কর্মক্ষেত্রেই থাকুক না কেন, সবাই কিন্তু হয়তো 5 দিন 7 দিন পরে তার কর্মক্ষেত্রে চলে যায়। তো গরমের সময় কি হয়, যখন আপনি এই যে বেল্টটা পরে বাইরে যান, যেহেতু ড্রেসিং করার পরেও কিন্তু 3 সপ্তাহ বা 4 সপ্তাহ বা 2 সপ্তাহ সাইজ অনুযায়ী ডাক্তার বলে দিবে বেল্ট কিন্তু পরতে হবে। তখন এই বেল্ট পরে যখন বাইরে যান গরমের সময়, তখন কিন্তু সবাই বুঝতে পারে যে হ্যাঁ, ভিতরে কোনো সার্জারি হয়েছে বা কিছু জড়ানো আছে। কিন্তু এইটা শীতকালে কেউ বুঝতে পারবে না, যেহেতু শীতকালে দেখেন আমি যেমন জ্যাকেট পরে আছি, বা এর থেকেও কিন্তু অনেকেই মোটা জ্যাকেট পরে বা জ্যাকেটের উপরে চাদর পরে। সো আপনি শীতকালে সার্জারি করার পরে যখন বেল্টটা ভিতরে পরে আপনি জ্যাকেট পরবেন, আপনি চাদর পরবেন, তখন কি হবে? তখন কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার ভিতরে কি আছে না আছে। তো এই দুইটা সুবিধা কিন্তু শীতকালে আপনি পেয়ে যাবেন, যেটা গরমকালে বা শীত ছাড়া অন্য মৌসুমে করলে পাবেন না। এই জন্য গাইনোকোমাস্টিয়া সার্জারির ক্ষেত্রে আমি মনে করি যে সবথেকে আরামদায়ক এবং কমফোর্টেবল একটা সিজন সেটা হলো শীতকাল। আমাকে গ্রীষ্মকাল বলেন বা অন্যান্য বিভিন্ন ঋতুতে পেশেন্ট SMS করে যে ভাই, তো আমি তখনও কিন্তু বলি যে ভাই শীতকালে করলে এই সুবিধাগুলো পাওয়া যায়। তাই বলে যে শুধু শীতকালেই পেশেন্ট সার্জারি করছে ব্যাপারটা এরকম না। তবে যেহেতু এখন শীতকাল চলছে, আর অনেকেই জানেন শীতকালে আসলে সুবিধা, কারণ আমি এই ভিডিও কিন্তু অনেক করেছি এর আগে, এই যে টপিকস নিয়ে কথা বলছি এটা নিয়ে কিন্তু প্রত্যেক সিজনেই ভিডিও করা হয়। সো শীতকালে সার্জারি করলে এই দুইটা সুবিধা পাবেন। নাম্বার 1, আপনার শরীর ঘামবে না, সো বেল্ট পরতে কোনো সমস্যা হবে না, র্যাশ পড়বে না, চুলকাবে না, আপনি কমফোর্টেবল ফিল করবেন। এবং নাম্বার 2 হচ্ছে ড্রেসিংয়ের পরে আপনি যেহেতু মোটা কাপড়ই পরবেন শীতের সময়, সো কেউ বুঝতে পারবে না যে আপনার ভিতরে সার্জারি হয়েছে। অনেকেই এই প্রশ্নটা করতেন, আশা করি প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। আর আমাদের কাছে এখন গাইনোকোমাস্টিয়া স্পেশাল বেল্টগুলো আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বেল্টগুলা আপনারা অপারেশনের আগে পরলে যে কোনো ধরনের জামা কাপড় পরে বাইরে ঘুরতে পারবেন, কেউ বুঝবেন আপনার সার্জারি হয়েছে। আর অপারেশনের পরে পরলে কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারিটা হয়েছে। আপনার শেপটা খুব সুন্দরভাবে ধরে রাখবে এবং আপনি নিজেও অনেক মানে কি বলবো ইজি ফিল করবেন, কমফোর্টেবল ফিল করবেন। সো এখন অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর একটা জিনিস যে অপারেশনের পরে অনেক সময় সামান্য দাগ হতে পারে, সো দাগের জন্য কিন্তু আমাদের কাছে এই যে ক্রিমটা আছে মেডার্মা, বাংলাদেশের টপ টপ সার্জন কিন্তু এই ক্রিমটাই সাজেস্ট করে। সো যদি ফার্মেসিতে না পান আমার কাছ থেকে এটা কুরিয়ারে নিয়ে নিতে পারবেন। 20 গ্রামেরটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।